আল্লাহ তালা প্রত্যেকের জন্য ভালোবাসার এক প্রিয়তম স্ত্রী আল্লাহ আল্লাহ পবিত্র চাহুনি তার মধ্যে বরকত আছে ভালোবাসা আছে তার ভিতরে ইবাদত আছে নবী সাল্লাম হচ্ছে কেউ তার স্ত্রীকে যদি ভালোবেসে আদর করে একটা লোক খাবার মুখে তুলে দেন একটা রুটি তুলে দিছে আল্লাহ বলছে আর যে নারী যে ব্যক্তি ভিন্ন নারী দেখছে তো তার চোখের মধ্যে কেয়ামতের দিন সীসা গলায়া চোখে দেওয়া তাহলে দুটারই কথা আছে এক হালাল সন্তান পবিত্র স্বামী স্ত্রীর বন্ধনের যে সন্তান আমি তো প্রায় বলি মিয়া আমার ছোট মেয়ে আছে আমার ছোট্ট মেয়েটা আমার কাছে মনে হয় সবসময় আমি বলি আর হাসি আমার মেয়ে হাসলে আমার কাছে মনে হয় দুনিয়া হাসি জগৎ হাসে আমার কাছে মনে হয় আমার এই ছোট্ট মেয়ের হাসি মুখের গোটা পৃথিবীর সব সুন্দর কিছুই না এই বাচ্চার হাসিটা যতটা সুন্দর তাহলে এক বাচ্চা এক স্বামী স্ত্রী এক পবিত্র বন্দন বাবা এর বরকতি আলাদা তুমি কেন নারী ছবি দেখা নষ্ট হয়ে যাবে বয়সে বাবা আরো নাদুষ্ট দুষ চেহারা সুরত গাল চোখ মুখ আরো নাদুষ্ট দুষ আরো হৃষ্টপুষ্ট হওয়ার কথা কিন্তু এখন তোমাদের অধিকাংশ ছেলের চেহারা চোখ গাল মুখ ভিতরে ঢুকা এটার একটা অন্যতম কারণ মনে রাইখো আমার কথা একটা অন্যতম কারণ এই যে অব্যাহত নারী ছবি নাচ গান উলঙ্গ দৃশ্য তোমরা যে দেখো খোদার কসম আল্লাহর কসম আল্লাহর কসম গুনা শরীরকে দুর্বল করে এটা কিতাবে আছে এজন্য চেহারার সৌন্দর্য থাকে না চুল দিয়া সুন্দর না বাব দয়া করে এই জন্য ভালো হোক সুন্দর হোক আখলাক সুন্দর কর আল্লাহ তালা আমাদের প্রতিটা ছেলেকে কবুল করে নেন আল্লাহ তালা আমাদের এই মাহফিলকে কবুল করে নেন আজকের এই সুন্দর আয়োজনের মধ্যে বরকত দান করেন আমরা মনে রাখতে হবে তাহলে আমাদের মেয়েরাজ রাজনীজির ঠিক তারিখ খুঁজা এটা মূল বিষয় না সবক নেওয়া মূল বিষয় তাহলে আমরা সবক দিনের জন্য আমার সব কোরবান হোক তারপর আমি আল্লাহকে নারাজ করব না বিনিময়ে আল্লাহ আমাকে সম্মান দেবে নামাজ সেটা আমরা জীবনের জন্য গ্রহণ করব আমাদের জন্যই তো আনছেন নাকি তা আমরা সেটা গ্রহণ করব পাঁচ ওাক্ত নামাজ মেয়ারাজ মানে খিচুরি না মেয়েরাজ মানে বিরানি না মেয়েরাজ মানে জিলা ফিরা মেয়েরাজ মানে পাঁচ অক্ত নামাজের সেজদা মেয়েরাজ মানে আল্লাহর জন্য জীবন কোরবানি করা মেয়েরাজ মানে জীবনে আল্লাহর জন্য দিনের জন্য সমস্ত কষ্ট জুলুম নির্যাতন লাঞ্ছনা বঞ্চনা হজম করে আল্লাহকে রাজি করার চেষ্টা করা এটা মেয়েরাজ মেয়েরাজ মানে বিরিয়ানি হ্যাঁ কজুর বারোটা এক করছে বারো ডেক বিরিয়ানি বা কতক্ষণ গান গাইব গজল খাইয়া মার্শাল্লা মেয়ারাজ পালন করছে মেয়ারাজ বলে পালন করছে মেয়ারাজ আবার পালন করে কেমনে মেয়ারাজ আবার পালন হয় কেমনে আবার এটা মেয়েরাজ তো সবক নেওয়া যে নবী আমার কেন মেয়ারাজে গেলেন নবী আমার মেয়ারাজ থেকে কি আনলেন মেয়ারাজ যদি পালন করতেই হয় তো প্রত্যেক দিনই তো পালন করা যায় প্রতি ওয়াক্ত নামাজই তো মেয়ারাজ তাহলে তো পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিদিনই তো মেয়ারাজ প্রতিটা সেজদার মধ্যেই তো মেয়ারাজ তো আমি আলগা টোহান কিন্তু আমার ওই যে অনেকে আসে আপনি দেখবেন সবে বরাত তিন চার দিন আগে জিঙ্গা হুজুর নামাজটা কোন দিন নামাজ কোন দিন ডাকাইতে জিঙ্গে নামাজ কোন দিন মানে কি নামাজ বুঝছেন না সবার তারি সবার হাতে যে নামাজটা পড়বো সবাই হিটা কোন দিন হঠাৎ নামাজ টো হয় নামাজ পোয়া হয় না নামাজ আড়াইয়া গেছে দেবীর নামাজ গেছে হেদিকে কষ বার হেদিকে নামাজ আয় কয় নামাজ কোন দিন নামাজ তো প্রতিদিন নামাজ কোন দিন তো তুমি কি নামাজ টো কি নামাজ তোয়া এই জন্য দয়া করে আমি বললাম কোন একটি দিবস উদযাপন করা কোন একটি দিন উদযাপন করা এটা মূল মাকসাদ না বড় সবক নেওয়া মূল মাকসাদ ঠিক আছে ইনশাআল্লাহ নজওয়ান রাগ হইও না যখন যারে জেদ্দুর ধমক দিছি তোমার ভালোর জন্য বলছি তুমি ভালো হইলে আমারও লাভ তোমারও লাভ তুমি সেজদা দিলে আমারও সব তোমারও সব তোমরা আগাইলে ইনশাল্লাহ ইসলাম আগাবে আগামী দিনে ইসলামের পতাকা উঠবে ইনশাল সারা পৃথিবী আমরা আশাবাদী খুব যে ইনশাল্লাহ আগামী সময়টা আমাদের ইসলাম হ্যাঁ এটা একটা সিরিয়ালে আসি আমরা মানে এটা একটা নিয়ম আছে কোরআন শরীফে একটা আয়াত আছে আল্লাহ বলছে আমি মানুষের অবস্থা বদলাই পরিবর্তন করি অতিলকাল আয়ামুদা নাস বেইন এজন্য মানুষ সবসময় হাসে না সবসময় কাঁদে না মানুষ সবসময় সুখে থাকে না সবসময় দুঃখেও থাকে না মানুষ সবসময় অসুস্থ থাকে না সবসময় সুস্থও থাকে না ঠিক না অবস্থা কি হয় পরিবর্তন মুসলমানদের অবস্থা একসময় পৃথিবীব্যাপী মুসলমানদের বাদশাহী ছিল খেলাফত আজকে একশো বছরের বেশি হয়ে গেছে মুসলমানদের খেলাফত নাই মুসলমান আমরা আজকে একশো বছরের বেশি নির্যাতিত মজলুম চারা পৃথিবীতে জুলুমের শিকার তো কাজেই আল্লাহ বলছে আমি মানুষের অবস্থা বদলাই তাহলে এইবার এটা প্রমাণ করে ওলামায় কেরাম বলতেছেন যে এবার আল্লাহর সিদ্ধান্ত তো নতুন আসবে পরিবর্তন হবে অবস্থা তাহলে এক সময় আমাদের হাতে রাজত্ব ছিল মাঝখানে অনেক দিন আমরা রাজত্ব হারা ঘর হারা আমরা মজলুম জুলুমের শিকার নির্যাতনের শিকার জমিনে ইমানদারের রক্তে জমিন ভাসছে বহুদিন ইনশাল্লাহ এইবার সিরিয়ালে নতুন করে আল্লাহ সিদ্ধান্ত যেদিনে আসে সেদিনে ইসলামের বিজয় হবে মনে এটা সিরিয়ালে আসি আমরা এখন আমরা এখন সিরিয়ালে বিজয়ের সিরিয়ালে আলহামদুলিল্লাহ আমরা এখন বিজয়ের সিরিয়ালে আসি এই জন্য সিরিয়ায় ইমানদারের বিজয় হয়েছে আফগানিস্তানে ইমানদারের বিজয় হয়েছে হয়েছে না আরো ইনশাল আরো ফিলিস্তিনে একদিন ঘুম থেকে জায়গা তোমরা শুনবা ইসরায়েলের কুত্তারা নাই ইসরায়েলের কুত্তারা নাই শুনো ফিলিস্তিনের বিজয় হবে একদিন ইনশাল সারা পৃথিবীতে ইমানের বিজয় হবে সেদিন তুমি আফসুস করবা হায় চরিত্র কেন নষ্ট করল যে যে ব্যক্তি ফজরের নামাজ পড়লো সে আল্লাহ তালার জিম্মায় চলে গেল মানে আল্লাহর দায়িত্বে চলে গেল ঠিক এরকম নবী জ্লা সাল্লাম বলেন যে কোনো মজমায়ে ফাঁকা জায়গা পূরণ করে বসল সে আল্লাহর আশ্রয়ে চলে গেল ফাঁকাদ আহ ইলা অনেক বড় নেকি আমরা অনেক সময় মনে করি আর কি আরেকজনকে ধাক্কাই দেয় বেটা তুমি আরেকজনকে নিজের হাতে আরেকজন রে আগায় দিলা কল্যাণের দিকে নিজে রয়ে গেলাম পিছনের দিকে বেউকুফি করলা বরঞ্চ তুমি তো মনে করছো তুমি চালাক তুমি তোমার জাগাত বসে রইছো আর অন্য একজন আগায় এসে হে মনো বেউকুফ না না নিজের হাতেই বরং তাকে তুমি কল্যাণের দিকে আখেরাতের দিকে আর তো আগায় দিলা কাজে সেই চালাক যে আগাইছে দ্বিতীয় কথা হলো সবার হাতের যেই মোবাইলগুলো নামও নামাও ভাই এগুলো নামও একটা মোবাইলও তুলে ধরো না ভাইয়া সবার পকেটে মোবাইল রাখ এই স্ট্যান্ড ছাড়া যেগুলো হাতের এগুলো এমনি শোনো অল্প আমি দেরি করব না কিন্তু কিছুক্ষণ সময় আমরা মনোযোগ দিয়ে আল্লাহর কথা শুনি এটা বহুত জরুরি বাফ বসে থাকা নিচে কষ্ট কর বলা যেমন কষ্ট শোনাটাও কষ্ট আমি নিচেও বসে আমি এখনও আলহামদুলিল্লাহ আমাদের বড়দের ওয়াজ আমরাও শুনি এমন না যে শুধু ওয়াজ করি প্রতি মাসে নির্ধারিত কয়েকদিন আছে আমার নিজেরই যেখানে আমি বড় কয়েকজন বুজুর্গের বয়ান শুনতে যাই এটা আমার ডায়েরিতে এন্ট্রি করা আছে তাহলে আমরাও বয়ান শুনি আমাদের বড় বুজুর্গ আলেমদের তো বসে শোনাটার ক্ষেত্রে আমি নিজের অভিজ্ঞতা হলো যে লম্বা সময়ে যে ঘাড় সোজা করে শুনতে হয় এতে ব্যথা করে কষ্ট হয় তাহলে শুনবার মধ্যেও কষ্ট আছে বলবার মধ্যেও কষ্ট আছে কিন্তু এই উভয় কষ্টের দ্বারা যদি কোনো বেনিফিট না আসে উপকার না আসে তে লাভ হলো কি ছোট বড় প্রতিটা আয়োজনের পিছনে অনেক এই যে আওয়াজটা কেমন অন্যরকম বানায় আওয়াজ এমন হয়ে গেল বাহিরে না আওয়াজ বাফ মনোযোগ থাকা দরকার এক কথা হলো আমি শুনব না ঠিক আছে চলে গেল আরেকটা হলো না আমি বসছিলাম আল্লাহর কথা শুনবার উদ্দেশ্যে তাইলে মনোযোগ দিলে ভালো আর যদি শুনতে মন না চায় চলে গিয়ে ঘুমায় গেলে আরো ভালো সমস্যা নেই কিন্তু মাঝখানে গাফলতি করা এটা প্রিয় ভাই উচিত না আল্লাহর কোরআনের প্রতি সামান্যতম অবজ্ঞা অনেক বড় অপরাধ অনেক বড় পাপ কোরআন শরীফে আছে ওমান আদুলা মুমিম্মান দুঃখেরা বি আয়াতে রব্বিহি সুম্মা আরাজা আনহা যে ব্যক্তি আল্লাহর কথা তার কানে শুনবার পরেও সে তার থেকে বিমুখ অমনোযোগী আল্লাহ তালা কোরআনে বলছে তার চাইতে বড় জালেম আর কেউ না সরাসরি কোরআন এই জন্য বললাম তিন নাম্বার আর একটা কথা হল ভিতরে বৈশাখ বুট বাদামও খাওয়া যাবে এই ছোট বড় তোমরা বাচ্চারা কেউ বুট খায়ো এটাও শিখো ভাই ছোটো হোক কি তোমারও শিখা দরকার এক মুসলমান মান হিসাবে আমাদের এটা সবার বোঝা উচিত যে আল্লাহর কথা যখন হচ্ছে তখন আমি বসে বসে বুট খাইলাম আবার আল্লাহর কথাও শুনলাম এটা আদত কি না কি একটা প্রাইমারি স্কুলে তো ক্লাস ওয়ানের বাচ্চা একেবারে পিচ্ছি বাচ্চা হতো যখন শিক্ষক ক্লাস করে তখন তো সে বুট বাদাম খায় না বুট বাদামের জন্য তো আলাদা বিরতি দেওয়া হয় টিফিন আওয়ারে ক্লাসের আগে পিছিয়ে সে হয়তো কিছু খায় কিন্তু ক্লাস চলাকালীন তো সে বাদাম খায় না কোনো টিচার খাইতে দিব তা আমি দেব কেন ইনসাফ কি বলে বলেন আমি কেন দিব কোরআনুল করিম কি বাংলা বইয়ের চাইতে দামি না অঙ্ক ইংরেজি বইয়ের চাইতে দামি না তাইলে এই জন্য বললাম কম হোক কিন্তু মনোযোগ দিলে দিলে কথা ঢোকে ফায়দা কলসটা বরাবর কল বরাবর মুখোমুখি ঠিক মতো দিলে অল্প চাপেই পানি পুড়ে যায় কিন্তু একটু ডান বাম করে রাখলে পরে ঠিক আছে অনেক দেরি হয় অথবা অপচয় হয় বেশি আর যদি কলস বালতি একটু সরাইয়ে রাখে তাহলে সারা পৃথিবীর সব পানি ঢাললো কলস আর না তো বক্তা তো আসছে একেবারে মনে করেন পাঁচজন দশজন বড় হুজুর আসছে কিন্তু আমি তো কলস রাখছি সাইডে বালতি রাখছি আমি সাইডে মানে আমি মনোযোগ দেই নাই আমি নিজে কোনো মানসিকতাই নাই আমার আল্লাহর কথা তারা আমার পরিবর্তনের তাহলে কি হবে বাস লাভ কি হলো প্রত্যেকেই যদি যার যার জায়গায় এটা সিদ্ধান্ত নেই যে আমি যেমনি আছি এমনি বাবুরে হুজুররা বললে বলল শোনার দরকার শুনছি অনেক মানুষ গেছে দেখে আমিও গেছি এই খাদিস আছে মনোযোগ দিয়ে শোনেন কথাটা খাদিসে স্পষ্ট আমি নিজে পড়াইছি যে ব্যক্তি নাফরমান পাপি সে কবরের তিনটি প্রশ্নের জবাব দিতে পারবে না তৃতীয় যে প্রশ্নটা এই তৃতীয় প্রশ্নের ব্যাপারে ফেরেস্তা তাকে জিজ্ঞেস করবে যে এই যে ইনি যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল তার ব্যাপারে তোমার বক্তব্য কি তুমি কি জান তিনি বলবে ওই নাফরমান বলবেন আমি কিছুই জানি না তবে এই স্পষ্ট হাদিস আছে ওই নাফরমান বলবে লোকে শুনতাম ওনাকে বলতো উনি নাকি নবী তা আমিও এরকম বলতাম হ্যাঁ উনি নবী কিন্তু উনি আমার জন্য কি ওনার থেকে আমার কিছু গ্রহণ করার আছে আমার জীবনে ওনার থেকে নেওয়ার মতো কিছু আছে এটা আমি ভাবতাম না আল্লাহ কসুম তখন আল্লাহ তালা বলবে নাফরমান এই বান্দাকে কবরের মধ্যেই জাহান নামের পোশাক পরিয়ে দাও জাহান নামের বিছানা বিছায় দাও আর জাহান নাম বরাবর দরজা এই নাফরমানের দরজায় কবর থেকে খুলে দাও এই যে এই যে লোকে বলতো লোকে বলতো উনি নাকি শেষ নবী আমাদের একজন নবী আছে আমরাও তো অনেকের ধারণা এটাই আমাদের একজন নবী আছে উনি অনেক বড় নবী শ্রেষ্ঠ নবী উনি আল্লাহর প্রিয় নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তো সেটা তো ঠিক আছে বুঝলেন কিন্তু আপনার জন্য কোনো করণীয় কিনা আছে কিনা সেই নবী আমার জন্য কেন আসলেন পৃথিবীতে কেন আসলেন তার থেকে আমি কি নিলাম এটা তো দেখার বিষয় ছিল এটা তো উচিত ছিল যে আমার চুল চেহারা লেবাস পোশাক আমার ঘর সংসার বাজার ব্যবসা চাল চলন উঠা বসা লেনদেন আচরণ উচ্চারণ এর মধ্যে আল্লাহনবী সাল্লা কোন অনুসরণ আছে কিনা আমার জীবনের কাজ মনে করেন বিষ্টটা একজন আমার কাম এখন বিষ্টার মধ্যে আমার রসুল সাল্লামের অনুসরণ আছে কয়টা এটা কি একটু বিভেদ দিয়াও মিলানো ভাবার কি কোনো দরকার নাই বলেন কথা বলে তাইলে আমাদের তো প্রেরণাই যাবে না এই জন্য বললাম যে অনেকে ওয়াজে গেছে দেখে আমিও গেছি এই হুজুরের ওয়াজ নাকি এখন অনেকে শুনে এই জন্য আমিও শুনছি কিন্তু আমি আমার মতোই তাহলে তো হইল না বাস তাইলে তো হইল না এটা তো কোনো বিষয় হইল না তাইলে এই জন্য দয়া করে আমার মূল মাকসাদ প্রতিদিন আমি ব্যক্তিগতভাবে আলহামদুলিল্লাহ আপনারা অনেকেই আমার চিনেন আমি তো এই অঞ্চলে অনেক আসছি গেছি কিন্তু খুব বেশি অথবা খুব কম এটা নিয়ে শ্রোতার আমার কোনো প্যারেশানি নেই আমার প্যারেশানি হল আমরা মনোযোগ দিয়ে আল্লাহর কথা শুনতে হবে এবং আল্লাহর কথা আমারও দরকার আপনাদেরও দরকার পরিবর্তন আমারও দরকার আপনাদেরও দরকার আমরা যে যেখানে আছি সেই অবস্থা থেকে আমাদের আরও অগ্রগতি উন্নতি আখেরাতের লাইনের আরও ফিকির আরও বাড়ানো দরকার আমারও ঘাটতি আপনাদেরও ঘাটতি বলেন আপনি তো হুজুর না আমাকেও আমাকেও ঘাটতি শুনল আপনি কুলকিনার আপনি বুঝতেন না আমাদেরও অসংখ্য অগণিত ত্রুটি আপনাদেরও ত্রুটি আপনাদেরও ত্রুটি তাহলে আমাদের প্রত্যেকের উচিত আল্লাহর দিকে আখেরাতের দিকে অনুসরণের দিকে এগিয়ে যাও তো সেটা যদি আমি গ্রহণই না করি মনোযোগই না দেই আমি যদি এটা আমার জন্য কোনো প্রয়োজন মনেই না করি তাহলে হবে কেমন তাইলে হবে কেমনে বাফ আপনারা দয়া করে এজন্য জন্য মনোযোগ দিয়ে অলামাইকারের কথা শুন মৌলানা ইসরাফিল আমার অনেক ঘনিষ্ঠ মানুষ পরিচিত মানুষ আমাদের ক্যান্টনমেন্টের পাশাপাশি আমরা থাকি মৌলানা ক্যান্টনমেন্টের একটা মেন ক্যান্টনমেন্টের একটা গুরুত্বপূর্ণ মসজিদে ইমাম খতিব মাদ্রাসার শিখ তার নিজস্ব একটা প্রতিষ্ঠানও আছে অনেকক্ষণ বয়ান করছে আমি তো শুনে অবাক যে একজন মানুষ এতক্ষণ বয়ান করছে আল্লাহ তার হায়াতে বরকত দান করে জবানে বরকত দান করে তো বিষয়টা হইল আমরা কি নিলাম নিজের জন্য যদি একটি কথাও না নিই এই যে নজওয়ান কিশোর তরুণ তোমরা ছেলেরা তোমাদের মেধা পূর্ণ মেধা তুমি যদি বলো তুমি বোঝো না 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 বুড়ো মানুষ কম বুঝতে পারবে কিন্তু জওয়ান তার সবকিছুই জওয়ান যে যুবক যে শক্ত সামর্থ্য জওয়ান তার মেধাও জোয়ান ছেলেটা নও জওয়ান তার মেধা কি বুড়ানি তাইলে তোমার বুঝ বুদ্ধি শক্তি সাহস হিম্মত তুমি এই মুহূর্তে যে পরিমাণ ভার সইতে পারবা আরেকজন ষাট বছরে সত্তর বছরে চাচা সেটা পারবে না কোরআন শরীফে আছে স্পষ্ট আল্লাহ তালা বলেন এই আয়াতটা মনোযোগ দিয়ে শোনেন তাহলে বুঝবেন আল্লাহ তালা বলেন সুরা হজ এই সুরাতে আছে হয় নুকের রফিল আরহামে মা নাসা ইলা আজ মুসাম্মা আল্লাহ বলেন একটি নির্দিষ্ট সময় পরিমাণ আমি মায়ের পেটে মানব সন্তানকে বাচ্চাকে অবস্থান করি রাখি নয় মাস দশ মাস এর মধ্যে একেবারে সংখ্যা কম বেশ হয় সবার এক গুণা নয় মাস গুনা গুণা দশ মাস না আল্লাহ জানেন কোন বাচ্চাটা কতক্ষণ থাকবে তাল্লা তালা বলেন সুম্মা জুকুম অতপর আমি আল্লাহ তোমাদেরকে মায়ের পেট থেকে একটি বাচ্চা তিফিল তেফিল মানে শিশু একটা শিশু হিসাবে বের করে আনুগু আশুক দাকুম অতপর আমি আল্লাহ তোমাদেরকে শক্তি সাহস শরীরের মধ্যে দিতে থাকি ধীরে ধীরে সেই দুর্বল ছোট্ট বাচ্চা শক্ত সামর্থ্য জওয়ান বয়স হতে থাকে আগাইতে থাকে এ দেখেন আল্লাহ তালা বলেন ছোট্ট সেই শিশুটিকে আমি ধীরে ধীরে সামনের দিকে নিতে থাকি শক্তি বাড়ায় শক্তি বাড়ায় শক্তি বাড়ায় দুই বছরের শক্তি তো ছয় বছরে আরও বেশি দশ বছর বয়সে আটটু বেশি পনেরো বছর বয়সে আরও বেশি এইভাবে বাড়াইতে থাকি এর মধ্যে আমি এই অবস্থায় দুইটা কাজ করি একটা হল অমিন মিন সব অমিং কুম্মুতা ওয়াফা, কাউকে এই বয়স আগাইতে আগাইতে মাস মৃত্যু দিয়ে দেয় অর্থাৎ কাউরে আঠারো বছর পঁচিশ বছর তিরিশ বছর বয়সে কোনো এক সময় মৃত্যু দিয়ে দেয় আর কাউকে কাউকে আমিন কুম্ম্যুরাদ্দু ইলা আর জালি এই কথাটা খেয়াল করে এবং কাউকে কাউকে আমি ইচ্ছে করে একেবারে চূড়ান্ত শেষ বয়স একেবারে বৃদ্ধ আমি আল্লাহ তালা পৌঁছাই কেমন বৃদ্ধ বানাই এই যে যেই উদ্দেশ্যে আমার কথাটা আয়াতের মধ্যে আছে শেষ কথাটা লিকাইলায়া লা মামিম বা দে এ এ ভাই দেখো আল্লাহ বলে আমি একজন মানুষকে সর্বোচ্চ বুড়া বানাইয়া এমন পর্যায়ে নিয়ে যাই যে এক পর্যায়ে আসা তার অবস্থা এমন হয় ইতিপূর্বে যত জ্ঞান তার ছিল এই পর্যায়ে আইসা আর তার কোনো জ্ঞানই না জ্ঞান আর কি এরকম মাজুর হয়ে যায় নব্বই বছর পঁচানব্বই বছর ওই যে হে তুমি তুমি পারতা না ভাই আমি বললাম এই খামখেলি করো না বাজান এই মোবাইল তোমার ঘরে শেষ করে দিস আহা এই অসভ্য জিন্দিগি ভাইয়া অসভ্য জিন্দিগি এটা নির্লজ্জ জিন্দিগি মনে রাখ হায়া শরমহীন জীবন যে কিছু ছেলের আছে তোমরা মানে কোন কিছুতে যে আরে মানুষের তো সামান্য ভদ্রতা থাকে না কোনো ভদ্রতা নাই মানে বাবা দেখুক নালে দাদা দেখুক নইলে আলেম নইলে আল্লাহওয়ালা অথবা গ্রামের মুরব্বী ইচ্ছা সেই দেখো তার চোখের ন্যূনতম লজ্জা লাগে না না আমার মোবাইল আমি দেখব এখন এই যে মানসিকতা বাফ এটা বড় নিকৃষ্ট মানুষ মানুষের সামান্যতম কি থাকতে হয় লজ্জা সরম থাকতে হয় মানুষ জন্তু জানোয়ার না মানুষ ইনসান ইনসানকে আল্লাহ তালা সারাফত দিয়ে বানিয়েছে ইনসানকে আল্লাহ তালা মর্যাদা দিছেন ইনসানের ভিতরে আল্লাহ তালা দেখেন পৃথিবীর সমস্ত প্রাণী তার লজ্জাস্থান আলাদা ঢাকবার কোনো আলাদা কোনো আচ্ছাদন কাপড় নাই সে তার নিজের শরীরের অংশ দিয়েই লেজ দিয়া রান দিয়া দুই রানের মাঝখানে রেখে অথবা লেজ দিয়ে নিজের লজ্জাস্থান ঢাকে অন্য প্রাণী কিন্তু মানুষকে আল্লাহ তালা মর্যাদা দিয়েছেন এই জন্য আল্লাহ তালা মানুষের দেহে আলাদা শরীর কাপড় দিয়েছেন যেন সে তার ইজত সে তার লজ্জা ঢেকে রাখে ঢেকে রাখে তার মানে মানুষের বিশেষত্বটা আলাদা ভাইয়া আলাদা তুমি একজনকে বলি না সবাইকে বুঝাচ্ছি এতটুকু আকল না থাকলে যে আমার আমার এলাকা এটা আমার গ্রাম আমার গ্রামে আমার চাচা আছে দাদা আছে নানা আছে আমাদের গ্রামে আলেম ওলামা আছে শিক্ষক আছে বয়স্ক মানুষ আছে কেউ দেখলে কি মনে করো কিছুই মনে করো না তোমরা ছেলেরা তুমি মনে করতেছো রাত দিন চব্বিশ ঘন্টা মোবাইলটার প্রতি তোমার নজর এটার মধ্যেই তুমি তৃপ্তি নারে বাস তোমার যদি একবারে আমার কথা একদিন হলো একটা মিনিট বন্ধু অন্ধকারে অথবা একাকী তুমি আমার কথাটা ভাইবো আমার কথাটা ফেলে দিও তোমার ব্রেন যদি সামান্য থাকে আকল থাকে তুমি কাজে লাগাইও যে এটা আসলে স্বাভাবিক কি না একজন মানুষ কতক্ষণ মোবাইল দেখা উচিত নারী ছবি নাচ গান অথবা ভালো কিছুই কিন্তু সারাদিন এই একজনের একে গাছ ছবি বালা এগুলা যেটাই হোক কতক্ষণ দেখা উচিত একজন মানুষ কি পৃথিবীতে আমরা শুধু এজন্যই জন্যে আসছি কোনোভাবেই তোমাদেরকে অনেক ছেলে তোমরা মোবাইল থেকে আলাদা হতেই চাচ্ছ না কেন ভাইয়া পৃথিবীতে কি এর চাইতে আর কোন প্রযুক্তি পৃথিবীতে ছিল না এটা কেমন ধরনের কথা হলো যে রাত দিন ফুল টাইম জীবনটা এই মোবাইলটার সাথে বাইদা ফেলা এটা তোমার কোথায় নিবে বাফ কোথায় নিবে সারা জীবন ডাক্তাররা বলছে বাচ্চা যদি দৌড়ঝাঁপ না দেয় কিছুটা খেলাধুলা না করে তাহলে বাচ্চা শরীর স্বাভাবিক থাকে না কই তোমরা তো এখন খেলাধুলাও বন্ধ করে দিছো